আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত প্রিয় গাইস, যারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং সালাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই খুব ভালো রাখছেন। তো আজকে আপনাদের সামনে আসছি কিছু কথা বলার জন্য, যে আসলে আমরা যারা সুন্দরী পৃথিবীতে আল্লাহ তাআলার অশেষ কৃপায় দয়ায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আসলে আমরা তো কেউই আল্লাহর কাছে কোনো আবেদন করিনি, কোনো রিকোয়েস্ট করিনি যে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে পাঠান। যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে পৃথিবীতে পাঠালেন, আসলে আমরা সে আল্লাহ তাআলার জন্য কত কি করি। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি তথা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও আমরা কিন্তু অনেক পিছিয়ে। কারণ আমরা সে মনে করছি যে আমি মুসলমান নাম দিয়ে বা শুধু নাম দিয়ে আমি হয়তো আল্লাহর কাছে পারে পেয়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ যেদিন ধরবো অত্যন্ত কঠিনভাবে ধরবো। তো সেই আল্লাহর ধরার থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে অবশ্যই আমাদের আল্লাহ তাআলার যে হুকুমগুলো, সেই হুকুমগুলো আমাদের পালন করতে হবে। যদি আমরা সেই হুকুমগুলো পালন না করি তাহলে আযাবের যে ভয়াবহতা কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, সেই ভয়াবহতা বড় কঠিন। কারণ সেই ভয়াবহ থেকে আমরা কেউই কিন্তু বাঁচতে পারবো না। সেজন্য সময় থাকতে প্রত্যেকটি মানুষের উচিত আমরা যেন সেই রবের দিকে ফিরে আসি, সেই রবের দেখানো কথা, কাজ, রাসূলের আদর্শ, সে অনুযায়ী যেন আমরা জীবনযাপন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, যেটা বলতেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন অবশ্যই একটা লক্ষ্য উদ্দেশ্য দিয়ে। আল্লাহ এমনি এমনি মানুষ সৃষ্টি করেন নাই, মানুষ সৃষ্টি করেছেন মানুষ কল্যাণের কাজ করে, মানুষ কল্যাণের দিকে মানুষকে মানুষ আহ্বান করবে। আজকে দেখেন আমি শুধু ভালো কাজ করে যাচ্ছি আর অন্য কোনো ভাইকে সেই ভালো কাজের দাওয়াত দিচ্ছি না, অথচ দুনিয়াতে প্রত্যেকটি মানুষ সে তার কৃতকর্মের জন্য সে যদি ভালো হয় আনন্দ উপভোগ করে, আর মন্দ হলে সে দুনিয়াতে সে বুঝতে পারে যে এই কাজটা আমার করা ঠিক হয় না। তো সেই সুবাদে আমাদের প্রত্যেকের উচিত যে আমরা যেন নিজেরা ভালো কাজ করি এবং ভালো কাজ করতে অন্যকে উৎসাহিত করি। কখনো যেন আমার দ্বারা বা কেউ এরকম চিন্তাও যেন না করে যে আমার দ্বারা কোনো ভাইয়ের কোনো ক্ষতি হোক।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষতির বিষয়ে অবশ্যই মানুষকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন যে তোমার কথায় একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি মানুষকে কুপরামর্শ দিয়েছো। আর কুপরামর্শ দেওয়া, বুদ্ধি পরামর্শ দেওয়া, এই কাজ হচ্ছে ইবলিসের। আর এই জন্য কোরআনুল কারীম খুললেই প্রথমেই যে আমরা শুরু করি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা আল্লাহর নিকট আশ্রয় চাই। আর সেই শয়তান কিন্তু আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য সদা সবসময় প্রস্তুত, ক্ষতিগ্রস্ত করার জন্য। কারণ শয়তান চায় না আমি আপনি ভালো কোনো কাজের আঞ্জাম দিই, ভালো কোনো কাজের দিকে আমরা এগিয়ে যাই। প্রত্যেকটি মানুষকে খারাপের দিকে শয়তান আহ্বান করে, আর প্রকৃত যে ভালো মানুষ সে সেই শয়তানের আহ্বানকে ওভারটেক করে আল্লাহর দেওয়া রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সেই ইহদিনা সিরাতাল মুস্তাকিমই রাস্তা দিকে আসবে। সম্মানিত ভাইরা, যেটা বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমরা যেন প্রত্যেকেই এই কাজটুকু করতে পারি, যে কাজটুকু করলে আমরা দুনিয়াতে লাভবান হব এবং আখিরাত জীবনেও আমরা সবচেয়ে উপকৃত হব। যেদিন কেউ কারো একটু বোঝা বহন করবে না, কেউ কারো একটু সাহায্য করবে না, সেদিন আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হে পৃথিবীর মানুষ, তুমি তোমার আমলনামা পেশ করো, আজকের হিসেব গ্রহণে তুমি নিজেই যথেষ্ট। তো সেদিন আমার আপনার করুণ পরিণতি, সেদিন কেউ এসে পাশে দাঁড়াবে না। সেজন্য আমরা সব সময় চেষ্টা করব নিজেকে সুন্দরভাবে জীবনযাপন করা এবং সুন্দর জীবনযাপনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, সেটা রাসূলের পদ্ধতি, রাসূলের পথ অনুসারে যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেকটি মানুষকে সেই তৌফিক দান করুন, আমিন। সে সাথে যারা এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পেজটা আমার ঘুরে দেখে আসবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।